আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অধ্যায় আটের আজকে পর্ব চার। তো আজকের পর্বে মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি উপপাদ্য বিশ। আসলে ভাইয়া আমি দেখুন এখানে একশো পার্সেন্ট লিখে দিলাম, তার মানে এই উপপাদ্যটা এত গুরুত্বপূর্ণ যেটা তিন থেকে চারটা অথবা চার থেকে পাঁচটা বোর্ডের মধ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে চলুন দেখে নিই আমরা কিভাবে প্রমাণ করতে হয়। লিখে আছে দেখুন, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ, তাই না? আচ্ছা, তো আমি তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখানে ধরুন এই একটা বৃত্ত, তাই না? এই একটা বৃত্ত এবং ইহা কি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। সো এখান থেকে যদি আমি একটা কোণ তৈরি করি এই অংশে, তার মানে এটাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। এখন যদি বলি কেন্দ্রস্থ কোণ কোনটা, এই যে কেন্দ্র, এটা কেন্দ্র না, তাহলে এটাকে বলবো আমরা কি কোণ? কেন্দ্রস্থ কোণ। সো এখন আমরা কি করব, প্রথমে একটা বৃত্ত এঁকে নিব যেটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত হবে। সো আমি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এঁকে নিলাম এবং এই বৃত্তের একটা কেন্দ্র দিয়ে দিলাম যাকে আমরা ও দিয়ে দিলাম। আচ্ছা, এখন কেন্দ্র ও দেওয়ার পর আমরা বিশেষ নির্বাচনটা লিখে ফেলবো, সাথে সাথে আমরা কি করব, এই চিত্রের বাকি অংশটুকুও সংযুক্ত করে দিব। আচ্ছা, তো আমরা এখানে প্রথমে লিখতে পারি লিখতে পারি মনে করি, এই যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। তাহলে এই যে ও কেন্দ্র বিশিষ্ট একটা কি বিশিষ্ট, এই যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত, এবিসি একটি বৃত্ত আমরা প্রথমে এটা লিখে ফেললাম। ওকে, এই বৃত্ত, তাহলে এটাকে আমরা বি দিতে পারি, এখানে আমরা এ দিতে পারি, আর এখানে কি দিতে পারি আমরা সি দিতে পারি। আচ্ছা, এখন এর মধ্যে একটা উপচাপ আছে, তাহলে উপচাপটা কি ভাইয়া? এখানে উপচাপটা হলো এই যে বিসি, এই বিসি। সো আমরা লিখতে পারি উপচাপ বিসি এর উপর এর উপর দণ্ডায়মান, এই যে এই দণ্ডায়মান, তাহলে দণ্ডায়মান কি বৃত্তস্থ, তাহলে দণ্ডায়মান বৃত্তস্থ যে কোণটা, এই কোণটা কি হবে ভাইয়া? কোণটা হবে ঠিক এই বি থেকে আমরা এতে নিব এবং এ থেকে এই সিতে আনবো, অর্থাৎ এখানে যে কোণটা তৈরি হবে এটা হবে বৃত্তস্থ কোণ, তার মানে কোণটা হবে বি এ সি। ওকে, লিখে ফেললাম এবং দিব এখানে দিয়ে আমরা কেন্দ্রস্থ লিখে ফেলবো। তাহলে কেন্দ্রস্থ কোণটা কি হবে ভাইয়া? এই কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা হবে, কেন্দ্রস্থ কোণ হবে, দেখুন আমি এখান থেকে ওতে নিলাম, ও থেকে আমি কিসে আনলাম, এই সিতে নিলাম, তার মানে এখানে যে কোণটা তৈরি হলো এটা কি কোণ? অকোণ, এবং এই কোণটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ, কারণ বৃত্তের কেন্দ্র তৈরি হলো। তাহলে আমরা লিখতে পারি বি ও সি, অর্থাৎ এটা ছিল বিশেষ নির্বাচন। এখন আমরা লিখব প্রমাণ করতে হবে, এই যে প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে কি করতে হবে ভাইয়া? প্রমাণ প্রমাণ করতে হবে বিওসি, তাই না? বিওসি বিওসি সমান টু বি এ আর কি সি। অর্থাৎ প্রমাণটা এরকম করতে হবে, বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের কয় গুণ হয়? দ্বিগুণ। এটা আমরা প্রমাণ করে নিব। এখন আমরা এখানে লিখব প্রমাণ। ওকে, তো প্রমাণ লেখার পর আমরা প্রথমে লিখব ত্রিভুজ এ ও বি। কোথায় ভাই? এই যে ত্রিভুজ এ ও বি। ওকে, তাহলে আমি এখান থেকে এ থেকে ঠিক কেন্দ্র বরাবর আমি একটা রেখাংশ এঁকে নিব, যেটাকে আমরা কি দিয়ে দিব? ডি। অর্থাৎ আমরা বলতে পারি এই অংশকে যোগ করি, অর্থাৎ এই ডিটাকে কি করে দিলাম? যোগ করে দিলাম। একটা অঙ্কনের প্রয়োজন হয়, আপনারা অঙ্কনটা দিয়ে দিবেন যেভাবে আঁকলেন ওইভাবে। আচ্ছা, তাহলে ত্রিভুজটা কি দেখুন তো, এখানে একটা ত্রিভুজ আর এখানে একটা ত্রিভুজ, তার মানে ত্রিভুজ কয়টা ভাই? এখানে দুইটা। সো আমরা প্রথমে এ ও আর বি নিয়ে কাজ করব। সো এ ও বি এর আমরা এখানে লিখতে পারি বহিস্থ। কি লিখবো এখানে? এই বহিস্থ। এখন আপনি বলেন তো বহিস্থ কোন কোনটা ভাইয়া? যেটা বাহিরে থাকে, তাই না? তাহলে বি ও ডিটাকে আমরা কি বলবো? আমরা বলবো বহিস্থ কোণ। তাহলে এই বি ও ডিটা যদি বহিস্থ হয় তাহলে এখানে লিখবো আমরা অন্তঃস্থ দুইটা কোণ। তাহলে অন্তঃস্থ দুইটা কোণ কি? একটা এ কোণ আর একটা কি কোণ? বি কোণ, তাই না? তো এ কোণ আর বি কোণটাকে এখন আমরা লিখে ফেলবো। তাহলে আমরা এখন কি করতে পারি, এটাকে আমরা এরকম লিখতে পারি। দেখুন তো, কোণ বি এ ও প্লাস কোণ আমরা লিখতে পারি, কি লিখতে পারি? বি এ ও, আর একটা লিখতে পারি আমরা এ বি এবং কি এই ও। অর্থাৎ এখানে একটা এ আর একটা কি ভাইয়া? বি। এই যে একটা এ আর একটা বি, একটা এ আর একটা বি। তার মানে বহিস্থ যে কোণটা থাকে তা অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের কি হয়? সমান হয়, এবং এটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি, যার কারণে তার অপর দুইটা কোণ কি হয়? সমান। সো এটা বলতে পারেন যে বহিস্থ যে কোণ থাকে, বহিস্থ যে কোণ থাকে ওই বহিস্থ কোণের যোগফল হয় অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়, অর্থাৎ তাদের সমষ্টিটা কি হয়? সমান হয়। তার মানে এই দুইটা যোগ করলে এখানে এটা সমান হবে। সো আমরা এই লাইনটা লিখতে পারি না? ওকে, আমরা লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি? এখন লিখবো আমরা ত্রিভুজ এ ও বি। কোন ত্রিভুজটা ভাইয়া? এই এ ও বি। তার কি কি মিল পায় আপনি বলেন তো? আমরা এখানে লিখতে পারি এ ও সমান কি লিখতে পারি? বি ও। লেখা যায় কিনা? এতটুকু আর এতটুকু কি পরস্পর সমান না? এবং একই বৃত্তে ব্যাসার্ধ। সো আমরা এখানে লিখব একই বৃত্তের, এই একই বৃত্তের ব্যাসার্ধ, আমরা এটা লিখে দিলাম। ওকে, আমরা লিখে ফেললাম। এখন আমরা একটা কাজ করতে পারি ভাইয়া, এখানে দুইটা কোণ দেখাতে পারি। তাহলে দুইটা কোণ কি? একটা কোণ হবে এখানে একটা কোণ হবে এই এ বি ও সমান আরেকটা কোণ হবে এই বি এ আর কি ও, অর্থাৎ এই এ বি ও যে কথা বি এ ও একই কথা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এ বি ও সমান কি লিখতে পারি? কোণ বি এ ও। কি কেন লিখতে পারি? কারণ ইহা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা কোণ কি হয়? পরস্পরে সমান হয়। এখন এটা লেখার পর আমরা লিখব, আমরা এখানে লিখব যে ওই যে এই মানটা ছিল না, এটাই এটাই কিন্তু মেইন। এখন যে অংশটুকু করব এই মানটা আমরা লিখব। এখানে কি লিখব? বিওডি সমান কোণ, জাস্ট দেখে দেখে লিখব, বি এ ও প্লাস কোণ এ বি ও। এখন এখানে আমরা বি ও ডি রেখে দিব, আর এখানে এই এ সরি এই বি এ ওটা রাখবো, প্লাস এখানে এটার জন্য আমরা এখানে লিখব বি এ ও। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি এটা কিভাবে লিখলেন, তাই না? দেখুন তো এ কোণ আর এ কোণটা কি পরস্পর সমান না? আমরা এখানে চাইলে সাইড নোট করে দিতে পারি যে কোণ এ বি ও যে কথা, কোণ বি এ ও একই কথা। এই আমরা সাইড নোটটা করে দিলাম। সো যার জন্য আমরা এখানে এ বি ও কোণ এ বি ও এর জায়গায় আমরা বি এ ও লিখতে পারি। সো এখন আমরা কি লিখতে পারি? টু কোণ বি এ এবং ও। আপনি বলতে পারেন যে ভাইয়া এটা কিভাবে হলো? দেখুন তো একটা বি এ ও আরও একটা বি এ ও, তার মানে কয়টা বি এ ও হয়? দুইটা না? দুইটা। কি হয়? এক্স প্লাস কি হবে? এক্স, তার মানে কি হবে? Two x. So একটা কোণ আর একটা কোণ একই রকম কোণ, তার মানে একই রকম মান যোগ হবে এবং হবে টু বি এ ও। আর এখানে আমরা লিখব বি ও ডি, এখানে একটা অতএব দিব, দিয়ে এটাকে একটা সমীকরণ দিয়ে দিব। এতটুকু আমরা পারবো কিনা? তাহলে আমি এতটুকু অংশ ক্লিন করব, করে তারপর বাকি অংশটুকু প্রমাণ করব। পারবো কিনা? পারবো কিনা? তাহলে এই অংশটুকু আমি ক্লিন করে দিচ্ছি, কেমন? এবং আমি পরবর্তী অংশে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা লিখব একইভাবে, এই একইভাবে ত্রিভুজ এ ও সি, ত্রিভুজ এ ও সি এ আমরা কি করতে পারি? এই লাইনটা লিখতে পারি। তাহলে এপাশে যদি দেখুন তো বি ও ডি হয়, এপাশে সি ও কি হবে? ডি। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আমি তো সম্পূর্ণটা করব, প্রয়োজন নাই। আপনি এতটুকু যদি এটার মতো করে অনুরূপভাবে বলে দেন বা একইভাবে বলে দেন যথেষ্ট, তার জন্য আর আপনাকে আলাদা করে আবার বিবরণ লিখতে হবে না। চাইলে আপনি এতটুকু কাজ আবার করতেই পারেন, আর না চাইলে এভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন এই সি ও ডি লিখে ফেললাম, এখন টু দিব এখানে একটা, আপনি জানেন দুইটা যোগ হয় টু হয়, তাই না? এখন বলেন তো এই টু যদি হয়, এটা ছিল বি এ ও, তাই না? এই বি এ ও, তাহলে এটা হবে সি এ ও, তাই না? সো আমরা লিখব কোণ সি এ ও, অর্থাৎ এখানে হবে টু কোণ সি এ ও। এটাকে আমরা সমীকরণ কত দিব ভাইয়া? সমীকরণ আমরা টু দিয়ে দিব। ওকে, সমীকরণ টু দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হবে এক যোগ কি করা, দুই করা, তার মানে এক যোগ দুই করে পাই, তাই না? এই কাজগুলো কিন্তু আপনার বইয়ে করা নাই, আমি এগুলো আপনাদেরকে করে দিচ্ছি। এখন এপাশে দেখুন তো, এপাশে ছিল বিওডি, সো আমরা লিখব কোণ বিওডি, কি করছি? যোগ, যোগ দিলাম। এপাশে লিখব কোণ সিওডি, লিখে ফেললাম। এখন এখানে লিখব টু কোণ বিএও প্লাস, এখানে কি আছে? টু কোণ সিএও। এখন আমরা টু কমন নিতে পারি না, তাহলে টু যদি কমন নেই এখানে হবে কোণ বিএও প্লাস, এখানে হবে কোণ সি এ এবং কি ও, আর অপর পাশে এখানে থাকবে বিওডি প্লাস এখানে কি থাকবে? এই সিওডি। আচ্ছা, আমরা এতটুকু পারলাম, তাই না? এখন আমাদের কাজ কি ভাইয়া? আপনি দেখুন তো একটা জিনিস, এখানে বিওডি, বিওডি, তাই না? তাহলে ও কোণ, আবার আবার সিওডি, তার মানে ও কোণ। সো টোটাল কোণটা কি দাঁড়ায়? বিওসি না? সো আমরা এখানে লিখতে পারি বিওসি, আর অপর পাশে একটু দেখুন তো টু এর জায়গায় একটু তাক, ওই টুকে রেখে দিলাম। ওকে, তাহলে বি এ আর ও, তাই না? এই ও এতটুকু প্লাস দিলাম আমি এখানে দিয়ে, আবার এখানে লিখবো সি এ ও, তার মানে টোটালটা কি দাঁড়ায়? বি এ সি না? সো আমরা লিখবো কোণ বি এ সি, অর্থাৎ আপনাকে বলছিল তারা এটাই প্রমাণ করার জন্য যে দেখাতে হবে এটা কি হয়, দ্বিগুণ হয়। সো আমরা এই দ্বিগুণ করে ফেললাম। এখন আপনাকে যদি বলতো, আপনাকে যদি বলতো যে এটা থেকে আপনি হাফ দেখান, তাহলে কি করতেন আপনি? হাফ দেখাতে গেলে এটা আপনার প্রমাণ শেষ, এতটুকু আপনি লিখতে পারেন যে প্রমাণিত। এখন ধরুন আপনার পরীক্ষায় বললো তারা হাফ দেখানোর কথা, তখন কি করবেন? এই বি, এই বি এ সিটাকে রাখবেন এই পাশে, টুটা গুণাকার আছে ওই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এখানে হবে বি ও সি, অর্থাৎ হাফ বি ও সি। এটাও আপনার পরীক্ষায় আসতে পারে। দেখবেন কোনো কোনো সময় হাফ দিয়ে দিয়ে দিচ্ছে, তখন বুঝতে হবে আপনাকে যে এতটুকু কাজ করার পর আর এক লাইন করতে হবে এবং এই হাফ করতে হবে। আপনাকে যদি আমি বলি তাহলে আপনি একটু দেখেন তো, আপনি কি জানেন, এই যে অন্যভাবে বলা যায় বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হয়? অর্ধেক। তাহলে এটা কি হলো? অর্ধেক হলো। সো এই প্রমাণটাও কিন্তু বলতে পারে, আপনারা এটা নোট আউট করে নেন এবং আপনারা এটাও প্র্যাকটিস করে রাখেন। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভাইয়া এই পর্ব পাঁচের জন্য অপেক্ষা করবেন, বন্ধুদের শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, এবং যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।